প্রচণ্ড বৃষ্টিতে বাড়ির আশেপাশে সব জায়গা তলিয়ে গেছে, রাস্তাঘাটে জল উঠে গেছে, একদম বন্যা বলা চলে, সব তলিয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন দুটো ঝিনুক। এই ঝিনুকগুলোকে আমাদের স্থানীয় ভাষায় বলি এটাকে সোনা ঝিনুক। আর এই ঝিনুকটা যখন পুরোপুরি কালো রং ধারণ করবে তখন এটাকে আমরা বলি কালি ঝিনুক আমাদের স্থানীয় ভাষায়। এদের বৈজ্ঞানিক নাম আমার জানা নেই, যাই হোক। একটা কালি ঝিনুক আছে, সাইজে এত বড় হয়, এতটা। তো বেশিরভাগ নতুন মুক্তা চাষি সে বড় সাইজের কালি ঝিনুকটা দিয়ে ডিজাইন মুক্তা চাষ করতে যায় এবং বেশিরভাগ ক্ষেত্রে অসফল হয়। তো এই যে ঝিনুকটা দেখছেন, সোনা ঝিনুক, এটা কিন্তু বেশি বড় হয় না। এটা সর্বোচ্চ বড় হতে গেলে হয়তো এতটা বড় হবে। আর কালি ঝিনুক বড় হলে এতটা বড় হয়, মানে ডিফারেন্টটা বুঝতে পারলেন? এই ঝিনুকটার বয়স খুব বেশি না, সর্বোচ্চ হলে পাঁচ থেকে ছ মাস মতো হবে। কিন্তু সাইজটা দেখুন, এই একই বয়সের কালি ঝিনুক কিন্তু এর চেয়ে একটু বড় হয়ে থাকে এবং ওর খোলাটাও পুরু হয়ে থাকে, কিন্তু এই সোনা ঝিনুকের খোলাটা পাতলা হয়ে থাকে। তো অনেকে এই সোনা ঝিনুক দিয়ে মুক্তা চাষ করতে চান না, বিশেষ করে ডিজাইন মুক্তা। এখন তো গোল মুক্তা খুব কমই চাষ হয় পশ্চিমবঙ্গে, বেশিরভাগই হয় ডিজাইন মুক্তার চাষ। তো অনেকেই বলেন যে এটার খোসা পাতলা এবং এটা দিয়ে মুক্তা চাষ করলে মুক্তা আদৌ ভালো কোয়ালিটির হবে কি না, এরকম অনেক সন্দেহ প্রকাশ করেন। তো আমি এই সোনা ঝিনুক দিয়ে এবং কালি ঝিনুক দিয়ে দুটোর মাধ্যমেই আমি মুক্তা চাষ করে দেখেছি। গত দু বছর করলাম। তো এদের মধ্যে যে বড় জাতের যে কালি ঝিনুকটা আছে, এতটা বড় হয় যেটা পাঁচ থেকে সাড়ে পাঁচ ইঞ্চি মতো সাইজ, সেই কালি ঝিনুকটাতে ভালো মানের মুক্তা উৎপাদন করা যায় না। এবং এদের এই যে কালি ঝিনুকটা আছে বড় সাইজের, সেই কালি ঝিনুকটার মৃত্যুহার খুব বেশি এবং এদের শরীরে অনেক রোগ বাসা বাঁধে, বিশেষ করে লাল পোকা সহ অন্যান্য যেসব রোগ আছে। এবং এক ধরনের মরক রোগ আছে, যে রোগটাতে ঝিনুক অটোমেটিক মারা যায় এবং সেই মারা যাওয়া ঝিনুকের যে পচা জল, সেটা কোনোভাবে অন্য আর একটা ঝিনুক খেয়ে ফেললে সেই ঝিনুকটাও ছ থেকে সাত দিনের মধ্যে মারা যায়। এই ছ সাত দিনের মধ্যে সেই সব ঝিনুকগুলোকে সুস্থ মনে হয়, কিন্তু তারাও রোগাক্রান্ত হয়ে যায়। তো এসব কারণে বড় সাইজের কালি ঝিনুকটাতে আমি ডিজাইন মুক্তা চাষ করতে খুব আগ্রহ বোধ করি না। কিন্তু আরেকটা কালি ঝিনুক আছে যেটা অনেকটাই সোনা ঝিনুকই বলা চলে, কিন্তু কোনো কারণে বা জিনগত পরিবর্তনের কারণে অথবা কাদার মধ্যে থাকার কারণে, যে কোনো কারণে তাদের গায়ের রঙটা কালো হয়ে যায়। সেই ঝিনুকটার বৈশিষ্ট্য হলো, এরা যে বড় জাতের কালি ঝিনুক আছে তার তুলনায় অনেকটা ছোট হয়, একই বয়সের কিন্তু সাইজের ছোট হবে। এই কালি ঝিনুকটা দিয়ে ডিজাইন মুক্তা চাষ করা নিরাপদ এবং সবচেয়ে ভালো, কারণ সোনা ঝিনুকের খোসাটা যেহেতু পাতলা হয়, কিন্তু ছোট জাতের কালি ঝিনুকের খোসাটা পুরু হয়, অর্থাৎ মোটা হয়, যার কারণে এই ছোট জাতের যে কালি ঝিনুকটা আছে এটার ভেতরে যে মুক্তাটা তৈরি হবে ডিজাইন মুক্তা, সেই মুক্তাটা ভালো মানের মুক্তা তৈরি হয়। এবং সোনা ঝিনুকের একটা বৈশিষ্ট্য, এদের বেশিরভাগ ডিজাইন মুক্তাই সাদা রঙের হয়, কিন্তু এই সাদা রঙের মধ্যে একটা রংধনু টাইপের একটা নীলচে আভা যখন এদের উপর লাইট ফেলা হয় তখন রিফ্লেক্ট করে, প্রতিফলিত করে একটা রংধনুর মতো আলো, যার কারণে দামটা বেশ ভালো পাওয়া যায়। এবং এই সোনা ঝিনুকে মোটামুটি ছ মাসের উপরে যেসব ঝিনুক আছে সেসব ঝিনুকে অপারেশন করলে বারো মাসের মধ্যে ভালো মানের মুক্তা পাওয়া যায়, যদি আপনি খাবার ঠিকঠাক দেন এবং সব কিছু আপনার ঠিকঠাক থাকে, ভালো মানের নেট, ভালো মানের পুকুর, এসব যদি আপনার ঠিকঠাক থাকে তাহলে দশ থেকে বারো মাসের মধ্যে এই সোনা ঝিনুকে ভালো মানের মুক্তা পাওয়া যায়। এর সাইজটা কোনো ম্যাটার না, আমি প্রায়ই ঝিনুক বিক্রি করে থাকি। ঝিনুক শিকারীদের কাছ থেকে আমি ঝিনুক কিনে আনি, তারপর কিছুটা লাভ রেখে আমি সেগুলো চাষিদের কাছে বিক্রি করে দিই। তো বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখি তারা এই সোনা ঝিনুকের ছোট সাইজের কারণে, এতটুকু ছোটো সাইজের ঝিনুক কেন সে পাঁচ টাকা দিয়ে কিনবে, তার জন্য তারা কিনতে চান না। এবং ছোট সাইজের কালি ঝিনুকটাকে দেখেও তারা নাক সিটকে চলে যান যে এতটুকু ছোট সাইজের ঝিনুকে কেমন মুক্তা হবে, তারা সন্দেহ প্রকাশ করেন। কিন্তু তারা যে বড় সাইজের কালি ঝিনুকটা আছে সেটা দেখে খুবই খুশি হন এবং তারা বলেন যে এই বড় সাইজের ঝিনুকটায় আমরা একসঙ্গে চারটা করে ডিজাইন মুক্তা পেতে পারি এবং চারটা করে নিউক্লিয়াস আমরা অপারেশন করে বেশি লাভ করতে পারি, এরকম বলে আমার কাছ থেকে তারা নিয়ে যান। কিন্তু পরবর্তীতে দেখা যায় তারা বেশিরভাগ লোকেরাই মুক্তা চাষ ছেড়ে দেন, কারণ তারা একসঙ্গে দু তিন হাজার ঝিনুক কিনে নিয়ে গিয়ে অপারেশন করে মুক্তা চাষ শুরু করেন, কিন্তু কিছুদিনের মধ্যেই মরক রোগ, লাল পোকা, তারপরে ঝিনুকের এক জাতের জোঁক পাওয়া যায়, ছোটো সাইজের জোঁক, সবুজ রঙের, সেই জোঁকের কারণে এই ঝিনুকগুলো বেশিরভাগই মারা যায়। দেখা যায় তারা এক হাজার ঝিনুকে পঞ্চাশটা মুক্তা পান, এর কারণে তারা মুক্তা চাষ ছেড়ে দেন। কিন্তু তাদের চাষের ক্ষেত্রে কোনো সমস্যা নেই, সমস্যা শুধু একটাই, সিলেকশান। এবং তারা ভালো মানের নিউক্লিয়াস ও সংগ্রহ করেন না। বেশিরভাগ চাষিদেরকে আমি দেখেছি তারা কম দামে যে নিউক্লিয়াসটা পান, এক টাকা দেড় টাকা, সেই নিউক্লিয়াসটা দিয়েই তারা মুক্তা চাষ করেন। তো আমি এই সোনা ঝিনুকেই মুক্তা চাষ করতে বেশি পছন্দ করি এবং যে ছোটো জাতের কালি ঝিনুক আছে এই ঝিনুকটাকেও আমি খুবই পছন্দ করি এই মুক্তা চাষ করার জন্য। এখন তথ্যগুলো শেয়ার করলাম, কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানাবেন।